আমরা এখন আছি hill view যে হোটেলটা রয়েছে সেটাতে। এখানে এসি নন এসি যে কোনো রুম আপনারা পাবেন। তো আমরা এখন নন এসির যে রুমগুলো রয়েছে সেগুলো আর পাশাপাশি এসি রুম কাপল যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সেই hill view হোটেলের রিসেপশন এরিয়া। তো আমরা এখানে লিফটের ব্যবস্থা আছে, তো লিফট দিয়ে আমরা চলে যাব ওদের যে চারতলা পর্যন্ত বা পাঁচতলা পর্যন্ত তাদের যে লিফটের ব্যবস্থা রয়েছে সেটা। আমরা লিফট দিয়ে সম্ভবত কয়তলায় যাব এখন?
এখন আমরা যাবো চারতলা।
জি, আমরা চারতলায় যাব। ওখানে ওনাদের নন এসি রুমগুলো রয়েছে বা যেই রুমগুলো এখন রেডি আছে ভিডিও করতে পারবো সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। রুম সবগুলো প্রায় সেম না, মানে ওনাদের আসলে এসি নন এসিটা হচ্ছে ডিফারেন্স।
ব্যাগগুলা, জি জি, আবার ব্যাগগুলো আলাদা, কাপড় ব্যাগ, থ্রি সিঙ্গেল ব্যাগ, তিনজনের ব্যাগ, আবার ওই যে
জি জি জি। তো আমরা চলে এসেছি তাদের চতুর্থ তলায়, যেখানে লিফটের সুব্যবস্থা রয়েছে। আর এটি হচ্ছে বান্দরবানের সবচেয়ে সুন্দর একটা হোটেল অ্যান্ড রিসোর্ট।
কাপড়
এই যে এটা কি কাপল?
দুইজনের
হ্যাঁ, এই যে রুমটা আমরা দেখতে পাচ্ছি এটা নাম্বার 412 নাম্বার।
412।
আমরা আপনাদেরকে একটু দেখাই যে 412 নাম্বার, এটা হচ্ছে কাপল রুম। তো কাপল রুমে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মানে খুবই নিট অ্যান্ড ক্লিন এবং সাজানো গোছানো। এই যে কাপল রুমের বেড দেখতে পাচ্ছেন যে কেমন কোয়ালিটি তারা রেখেছে। আর এখানে তাদের একটা জানালা রয়েছে, সেখান থেকে hill view, অর্থাৎ মানে নাম যে তারা রেখেছে যে hill view, মানে হিলের পাহাড়ি সৌন্দর্য তারা দেখতে এখান থেকে পাবেন আপনারা, দেখানোর ব্যবস্থা তারা রেখেছে। এই যে এটা হচ্ছে ওয়াশরুম। এই যে একটা কাপল রুমে যেরকম ওয়াশরুমের প্রয়োজন সেরকমই আছে। এই যে রুম অ্যামিনিটিসগুলোও দেওয়া আছে। তো এখন আমরা যাচ্ছি যে এক্সক্লুসিভ যে রুমটা, মানে 3 বেডের, মানে কয়জন থাকতে পারে?
এটা হচ্ছে তিনজনের, এটা তিনজন
তিনজন থাকতে পারে সেরকম 409 নাম্বার। তো রুমটা আমরা একটু দেখি। তো দেখতে পাচ্ছেন যে এ হচ্ছে রুম, মানে এখানে একটা বেড রয়েছে যেখানে দুজন থাকতে পারবেন, মাস্টার বেড, তার সাথে একটা সিঙ্গেল বেড রয়েছে, অর্থাৎ মানে তিনজন থাকতে পারবেন। আর এখানে একটা সোফা রয়েছে যেখানে বসে সময় কাটাতে পারবেন। আর এখানে একটা ড্রেসিং টেবিল, টেলিভিশন রয়েছে। এগুলো হচ্ছে নন এসি, ফ্যান রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কি তাদের যে সামনের দিকটা, অর্থাৎ মানে রাস্তার সাইডের যে দিকটা সেটা, তো আপনারা দেখতে পাচ্ছেন মানে দরজা বন্ধ থাকলে আসলে কোনো প্রবলেমই হবে না। তারা যে সুব্যবস্থা তারা এখানে রেখেছে খুবই ভালো। এই হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমগুলো নিট অ্যান্ড ক্লিন, আর হচ্ছে তাদের সব কিছুই মানে গোছানো। আপনি এখানে আসলে সার্ভিস নিয়ে কোনো প্যারায় পড়তে হবে না বা সার্ভিস নিয়ে কোনো দুশ্চিন্তা থাকতে হবে না। তো দেখতে পাচ্ছেন যে 409 নাম্বার রুম।
তিনজনে এটা
এখন আমরা যে রুমে যাচ্ছি এটা হচ্ছে 408 নাম্বার এক্সিকিউটিভ, যে তাদের 3 বেডের নন এসি যে রুম সেটা। তো দেখতে পাচ্ছেন এই যে তিনটা বেড একসাথে সিঙ্গেল থাকে। তো এটা হচ্ছে নন এসি রুমের কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিট অ্যান্ড ক্লিন, ভালো। আর এই পাশে হচ্ছে তাদের যে hill view যে নামটা সেটা, তো এখান থেকেও আপনারা একটা হিলের পরিবেশ পাবেন, সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা টেলিভিশন আছে, ড্রেসিং টেবিল আছে, সোফা আছে। তারপরে এটা হচ্ছে ওয়াশরুম, তো তিনজন ইজিলি থাকতে পারবেন, খুবই সুন্দর। এগুলোর প্রাইস আমি আমার ভিডিওতে দিয়ে দেবো অথবা আপনাদেরকে বলে দিতে পারবো, সমস্যা নেই। খুবই কমে পেয়ে যাবেন আশা করি। এটা হচ্ছে 416 নাম্বার রুম, আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমটায় ওনারা কাজ করেছেন, মানে এই রুমটাতে তারা বলতেছে যে ডাবল বেড, অর্থাৎ মানে চারজন থাকার মাস্টার যে দুটো বেড সেটা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে দুটা মাস্টার বেড রয়েছে, তো মানে চারজন থাকতে পারবেন খুবই সুন্দরভাবে।
চাইলে এসি রুম এরকম হবে আর কি, এসি নন এসি হচ্ছে আপনার।
জি, মানে এসিটা হচ্ছে এরকমই, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নন এসি। তো দুইটা ফ্যান পাবেন বেডের উপরেই, আর এখান থেকে একটা ব্যালকনি পাবেন খুবই সুন্দর, খুবই ভালো। মানে এখান থেকে হিল ভিউটা খুব ভালো পাওয়া যায়। আশেপাশের পরিবেশটা দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি। তো রুমের কোয়ালিটি ভালো, ওদের প্রত্যেকটা রুম ভালো। এর আগে এসি রুম আমি দেখিয়েছি, আমার কাছে ভিডিও আছে। এখানে তাদের যে ওয়াশরুমটা রয়েছে সে ওয়াশরুম, এই যে প্রত্যেকটা ওয়াশরুম নিট অ্যান্ড ক্লিন, মানে রুমকে তারা এত সুন্দর করে ওয়াশ করে বা পরিষ্কার করে রাখে, যার কারণে মানে যে আসুক না কেন তার কাছে রুম নিয়ে কোনো প্রবলেমে পড়তে হবে না।
কমিশনের রুম তো একই, সেম সেম, একটু এসি থাকছে আর কি।
হ্যাঁ।